মিষ্টির কথা ভাবলেই সবার প্রথমে কিন্তু আমাদের রসগোল্লার কথাই মনে পড়ে। আর এই প্রচণ্ড গরমে যদি খাবারের শেষে এমন ঠান্ডা ঠান্ডা স্পঞ্জ রসগোল্লা পাওয়া যায় তাহলে তো জাস্ট জমে যাবে। একদম সহজ পদ্ধতিতে সমস্ত রকম টিপস সহকারে আজকের এই স্পঞ্জ রসগোল্লার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে বাড়িতে রসগোল্লা বানাতে গেলে আপনাদের কোনো রকম টেনশন না হয়। একদম তুলোর মতো নরম তুলতুলে আর স্পঞ্জি এই রসগোল্লা কিন্তু আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর বিশ্বাস করুন, একবার যদি আপনারা এই স্পঞ্জ রসগোল্লা বাড়িতে বানান, যখনই এক্সট্রা দুধ থাকবে তখনই কিন্তু আপনাদের এই রসগোল্লা বানাতে মন চাইবে। খুব সহজ একটা রেসিপি, শুধুমাত্র কয়েকটা টিপস ঠিকঠাকভাবে ফলো করলে আপনারাও কিন্তু পারফেক্ট রসগোল্লা, স্পঞ্জ রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপি। তো রসগোল্লা বানানোর জন্য আমি গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 লিটার গরুর দুধ। এখানে আমি গরুর দুধ দিয়ে আজকে রসগোল্লাটা তৈরি করব। আপনারা চাইলে প্যাকেটের দুধটাও নিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেই দুধটা নেবেন সেটাতে যেন ফ্যাটের পরিমাণটা কম থাকে, কারণ স্পঞ্জ রসগোল্লা তৈরি করার জন্য কিন্তু লো ফ্যাট দুধটাই আমাদের দরকার। তো এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব দুধটাকে, আর তারপর অপেক্ষা করব দুধটা ফুটে ওঠা পর্যন্ত। তো এখানে দেখুন দুধটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। এখানে প্রথম টিপস হলো দুধটাকে কিন্তু একবার ফুটিয়ে নেওয়ার পর আর বেশিক্ষণ জাল করার দরকার নেই। যখনই দেখবেন যে দুধটা এভাবে একবার ফুটে উঠেছে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন আর অনবরত নাড়াচাড়া করে দুধটা আমাদের হালকা একটু ঠান্ডা করতে হবে, কারণ এই গরম দুধেই যদি আমরা ছানাটা তৈরি করতে যাই তাহলে কিন্তু সেটা পুরো একদম শক্ত হয়ে যাবে। তো দুধটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা বাটিতে নিয়েছি 3 থেকে 4 টেবিল চামচের মতো লেবুর রস। এর মধ্যে আমি সামান্য একটু জল মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভিনিগারটাও নিয়ে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেটাই নেবেন সামান্য একটু জল তাতে মিশিয়ে নেবেন। দুধের মধ্যে একদম ডাইরেক্ট লেবুর রস বা ভিনিগার দিতে যাবেন না, তাতেও কিন্তু আমাদের ছানাটা একদম শক্ত হয়ে যাবে। তো এখানে দেখুন দুধটা আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প অল্প করে লেবুর রসটা দেব, মানে জল মেশানো লেবুর রসটা দেব। আর একদম হালকা হাতে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে, খুব জোরে জোরে করতে যাবেন না, একদম হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে আমাদের দুধটাকে আর কি দুধটা থেকে ছানা তৈরি করে নিতে হবে। তো এখানে দেখুন ছানাটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটা পুরোপুরি কেটে গেছে। আর এই পদ্ধতিতে একবার আপনারা ছানা তৈরি করে দেখুন, একদম সফট ছানাটা তৈরি হবে। আর সেই ছানা দিয়ে যেই মিষ্টি বানান না কেন একদম পারফেক্ট হবে। আর এখানে কিছুটা পরিমাণ লেবুর রস রয়ে গেছে, কারণ ছানাটা যেহেতু এখানে তৈরি হয়ে গেছে, আমি এক্সট্রা যে লেবুর রসটা আছে সেটা কিন্তু আর দেইনি। তো এবারে ছানাটা আর দেরি না করে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হবে। তো এখানে একটা ছাঁকনির নিচে আমি বড় পাত্র বসিয়ে দিয়েছি। এবার ছানাটাকে ওই ছাঁকনিটার মধ্যে নিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম কাপড় ব্যবহার করিনি, আপনারা এটা দেখেই বুঝতে পারছেন, কারণ এই মিষ্টিটা তৈরি করার জন্য এই ছানাটাকে কিন্তু আমাদের একদম সফট রাখতে হবে। তাই জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়ে এভাবে হাতা দিয়ে একটু চেপে এক্সট্রা যে জলটা আছে সেটা আমাদের বের করে দিতে হবে। এটাকে আর কাপড়ে ঝুলিয়ে টাঙিয়ে রাখার কোনো দরকার নেই, এভাবে হাতা দিয়ে প্রেস করে এক্সট্রা জলটা বের করে দেবেন। আর তারপর এটাকে এভাবেই 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। তো এখানে ছানা থেকে এক্সট্রা জলটা ঝরিয়ে নিয়েছি, এবার এটাকে 5 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। তো এখানে দেখুন 5 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, এক্সট্রা জলটা কিন্তু পুরোপুরি ঝরে গেছে, কিন্তু ছানার মধ্যে হালকা ময়েশ্চার কিন্তু আছে, পুরোপুরি কিন্তু শুকনো হয়ে যায়নি ছানাটা। এই জিনিসটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, যে ছানাটাকে কিন্তু পুরোপুরি ড্রাই করে ফেলা যাবে না, একটু ময়েশ্চার যেন থাকে। এবারে হাত দিয়ে ছানাটাকে একটু গুঁড়ো করে নেব, এভাবে ক্রাম্বল করে নেব। আর তারপর হাতের এই পোর্শনটা দিয়ে আমাদের ছানাটাকে মেখে নিতে হবে। ছানাটাতে যে দানা দানা ভাবটা আছে সেটা যেন একদম প্লেন, একদম স্মুথ হয়ে যায়, ততক্ষণ আমাদের এটাকে মাখতে হবে। আচ্ছা, রসগোল্লা তৈরি করতে কিন্তু খুব বেশি খাটনির কোনো কাজ নেই, শুধু এই ছানা মাখাটাই হলো সব থেকে আর কি বলবো খাটনির কাজ। কিন্তু বিশ্বাস করুন, যখন আপনারা রেজাল্টটা দেখবেন এই সব খাটনির কথা ভুলে যাবেন। তো এখানে দেখুন ছানাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আর মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো কিন্তু এই ছানাটাকে মাখতেই হবে। এর থেকে বেশি সময় মাখতে যাবেন না, না হলে কিন্তু ছানাটা থেকে ঘিটা বেরিয়ে আসবে। তো এখানে আপনারা কিভাবে বুঝবেন যে ছানাটা পারফেক্টভাবে মাখা হয়েছে কিনা, তার জন্য কিছুটা পরিমাণ আর কি ছানা নিয়ে এভাবে হাতে গোল করে দেখবেন। যদি দেখেন যে কোনো রকম ক্র্যাক আসছে না, তাহলে বুঝবেন একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। আর যদি দেখেন যে ক্র্যাক আসছে, তাহলে আরও কিছুক্ষণ মেখে নিতে হবে। তো এবারে এর মধ্যে আমি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য। আর কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে 1 চামচ ময়দাও দিয়ে দিতে পারবেন। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর কিন্তু এটাকে আর আগের মতো মাখার দরকার নেই, জাস্ট ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু এটাকে আর মাখছি না। তো এখানে মেশানো হয়ে গেছে। এবারে আমি রসগোল্লার জন্য বলগুলো আর কি বানিয়ে নেব। আপনারা কিন্তু ছোট বড় যে কোনো সাইজের রসগোল্লা তৈরি করে নিতে পারেন। আমি এখানে 1 লিটার দুধের ছানার থেকে 10টা বড় সাইজেরই রসগোল্লা বানাচ্ছি, আপনারা ছোট সাইজেরও বানিয়ে নিতে পারেন। তো এবারে রসগোল্লাগুলোকে শেপ দিয়ে নেব। ছানাটা যদি পারফেক্টভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু রসগোল্লার শেপ দিতে কোনো রকম অসুবিধা হবে না, একদম ক্র্যাক ফ্রি, কোনো রকম ফাটল ছাড়া কিন্তু রসগোল্লাগুলো শেপ দিয়ে নিতে পারবেন। আর খেয়াল রাখবেন, যখন দু হাতের মাঝে নিয়ে এটাকে আর কি শেপটা দেবেন, প্রথম দিকে একটু চেপে এটাকে গোল করবেন, তারপর হালকা হাতে এটাকে শেপ দিয়ে নেবেন। তো এখানে দেখুন আমাদের রসগোল্লাগুলো কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে।
এবারে এই মিষ্টিগুলোকে আমাদের শিরায় জাল করতে হবে, তার জন্য চলুন এবার শিরাটা তৈরি করে নিই। তো এখানে আমি একটা গ্যাসে ছড়ানো পাত্র বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ চিনি। আপনারা যে কোনো একটা বাটিতে মেপেও কিন্তু চিনিটা নিয়ে নিতে পারবেন। আর 1.5 কাপ চিনির জন্য আমি এখানে 1.5 লিটার জল নিচ্ছি। এই মাপটা কিন্তু খেয়াল রাখতে হবে। রসগোল্লা কিন্তু সব সময় পাতলা শিরায় জাল করা হয়, খুব বেশি কিন্তু ঘন শিরা এখানে তৈরি করা যাবে না। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু নাড়াচাড়া করে চিনিটাকে হালকা আর কি গলিয়ে নেব, মিক্স করে নেব। তারপর এটাকে আমরা ঢাকা দিয়ে ততক্ষণ এটাকে ফোটাবো যতক্ষণ না একদম টকবক করে শিরাটা ফুটছে। তো এই যে দেখুন, আমি ঢাকনাটা সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক যখন এভাবেই শিরাটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু আমাদের মিষ্টিগুলো দিতে হবে। একদম টকবক ফুটন্ত শিরার মধ্যে মিষ্টিগুলো দিতে হবে। আর একটা মিষ্টি দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর আরেকটা মিষ্টি দেবেন। একবারে সবগুলো কিন্তু দিতে যাবেন না, তাহলে শিরার যে টেম্পারেচারটা সেটা কিন্তু একদম ডাউন হয়ে যাবে। তো এখানে দেখুন আমি এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে আছে, শিরাটা কিন্তু সেই একই রকমভাবে ফুটে যাচ্ছে। এবারে এই মিষ্টিগুলোকে কোনো রকম ঢাকা না দিয়ে 5 মিনিট এভাবেই কুক করব। আর 5 মিনিট পরে আপনারা নিজেরাই দেখতে পাবেন মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে যাবে। আর তখন এগুলোকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট আমাদের কুক করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে। তো এখানে দেখুন 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে মিষ্টিগুলো কিন্তু ডাবল হয়ে গেছে। এগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে, কিছুক্ষণ অপেক্ষা করুন। তো 5 মিনিট পর এভাবে হাতার উল্টো পাশটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবেন। তারপর আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো আমাদের কুক করতে হবে। আর যতক্ষণ এই মিষ্টিগুলো কুক হচ্ছে ততক্ষণ চলুন আরেকটা কাজ করে নিই। তো এখানে আমি বড় একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বরফ, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঠান্ডা জল। আচ্ছা, এখানে হয়তো অনেকেই ভাববেন যে রসগোল্লা বানানোর জন্য আবার বরফ আর ঠান্ডা জলের কী দরকার। তো এটা আমি আপনাদের পরে বোঝাচ্ছি। আপাতত রসগোল্লাটা যখন কুক হবে তখন এটা রেডি করে রাখবেন। এবারে আমি 7 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, এখন কিন্তু আমাদের রসগোল্লাগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এর থেকে বেশি কিন্তু এগুলোকে জাল করার দরকার নেই। মোটামুটি 15 থেকে 20 মিনিট কিন্তু লেগে যায় এই স্পঞ্জ রসগোল্লাগুলো তৈরি হতে। তো কিভাবে বুঝবেন যে রসগোল্লাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা? একটা বাটির মধ্যে এরকম কিছুটা জল নিয়ে একটা রসগোল্লা দিয়ে দেবেন। যদি দেখেন যে রসগোল্লাটা পুরোপুরি ডুবে যাচ্ছে জলের নিচে, তো বুঝবেন যে একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা এরকম হাইতে রেখেই এখন এক একটা করে রসগোল্লা তুলে নেবেন আর সাথে সাথে সেই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে আমাদের মিষ্টির যে সাইজটা আছে সেটা একদম সেম থাকবে, কারণ শিরা থেকে বের করার পর কিন্তু অনেক সময় মিষ্টিগুলো চুপসে যায়, সেই জিনিসটা কিন্তু আর হবে না। এবারে এই মিষ্টিগুলো 2 ঘন্টার জন্য এভাবেই ঠান্ডা জলে রেখে দেব। আর 2 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি।
এখন আপনারা মিষ্টিগুলোর সাইজটা দেখুন, একদম সেম আছে, কোনো রকম কিন্তু চুপসে যায়নি। যদি আপনারা পারফেক্ট স্পঞ্জ রসগোল্লা বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই ঠান্ডা জলে মিষ্টিটাকে রাখবেন, তাহলে একদম পারফেক্ট স্পঞ্জ মিষ্টিগুলোর মধ্যে চলে আসবে। যতটা বেশি সময় আপনারা ঠান্ডা জলে মিষ্টিগুলোকে রাখবেন, মিষ্টির মধ্যে যে স্পঞ্জ ভাবটা সেটা কিন্তু আরও বেড়ে যাবে। তো এবারে মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে নিয়ে নেব। আর এটা কিন্তু ওই একই শিরা যেটার মধ্যে আমরা মিষ্টিগুলোকে জাল করেছিলাম, সেই শিরাটাকে আমি একটু জাল করে শুকিয়ে নিয়েছি। তো এবারে মিষ্টিগুলো জল থেকে তুলে নিয়ে চিপে নেবেন ভালো করে, এক্সট্রা যে জলটা আছে সেটা ঝরিয়ে নেবেন, তারপর শিরার মধ্যে দিয়ে দেবেন। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন মিষ্টিগুলো শিরাতে দেওয়ার পর কিন্তু সাথে সাথে ফুলে সেই আগের সাইজেই চলে এসছে। আর এখন কিন্তু ওয়েট করার কোনো দরকার নেই, সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো আপনারা সার্ভ করে দিতে পারবেন, কারণ শিরাটা কিন্তু মিষ্টিগুলো সোক করে নিয়েছে। আমি আপনাদের কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, আমার আর বলে দেওয়ার কিছুই নেই, একদম পারফেক্ট স্পঞ্জ রসগোল্লা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। পুরো রসটা চিপে যখন আপনারা শিরায় দিয়ে দেবেন সেটা আবার আগের শেপে চলে আসবে। এখন আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা আরও ভালো করে বুঝতে পারেন যে মিষ্টির ভেতরটা কতটা পারফেক্টভাবে কুক হয়েছে আর তার সাথে কতটা জালিদার আর স্পঞ্জি হয়েছে। ভেতরটা কিন্তু পুরো থাকবে রসে ভরা, একদম স্পঞ্জি, আর মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে, একদম তুলোর মতো নরম তুলতুলে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, এই রেসিপি ফলো করে একবার স্পঞ্জ রসগোল্লা বানিয়ে দেখুন, একদম পারফেক্ট হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।